আনবক্সিংয়ের পর এবার আমরা পিওর মেমোরি ফোমটি দেখতে পাচ্ছি। মেমোরি ফোমের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, আমরা যদি এই ফোমটি দীর্ঘ সময় প্রেস করে ধরে রাখি, এটা প্রেস ছাড়া মাত্রই আগের অবস্থানে খুব দ্রুত ফিরে আসবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা মেমোরি ফোমের তৈরি একটা ডোনাট সিট কুশন। তো মেমোরি ফোমের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, আমরা যদি দীর্ঘ সময় এটাকে প্রেস করে ধরে রাখি এবং ছাড়ার সাথে সাথে এটা তার আগের অবস্থানে খুব দ্রুতই ফিরে আসবে। এবং এছাড়া এই কুশনটি আপনারা আপনাদের বাসা, অফিস কিংবা কার সিট যে কোনো ধরনের চেয়ারে রেখে খুব সহজে ব্যবহার করতে পারেন। তো আমরা যদি দীর্ঘ সময় কাজ করার পূর্বে এই ধরনের একটা কুশনে বসে কাজ করি, তখন এটা আমাদের কোমর ব্যথা থেকে শুরু করে আমাদের কক্সিস পেইন বা টেইলবোনের যে পেইন হয়, এই ধরনের পেইন থেকে আমাদেরকে দূরে রাখবে। তো এই ধরনের পিলো সম্পর্কে আরও জানতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।